আপনারা দেখছেন SR 24x7 news.
বললি দেবী পক্ষে মহালয়ের দিন শুরু হলো, আর এই দিন এই পুণ্যতিথিতে আমরা প্রত্যেক বছরে পুজোর সময় যাতে কোনো মানুষ রক্তের অভাবে না মারা যায়, রক্তের অভাবে যেন কোনো মানুষ অসুস্থ হয়ে না পড়ে, সেই জন্য এই শিবিরটা আমরা 2004 থেকে করছি। আজকেও বলতে নেই, প্রায় হাজার তিনেকের মতো মানুষ এখানে রক্ত দিয়েছে। আমার মনে হয় পুজোর সময় যদি কোনো ক্রাইসিস হয় ব্লাডের, এই রক্তের যোগান অনেকটাই মানুষকে বাঁচাবার সহযোগিতা করবে। আজকের দিনটা আমাদের কাছে ভালো, তার কারণ দেবীপক্ষ শুরু হয়ে গেছে। গতকাল মাননীয় মুখ্যমন্ত্রী এখানে এসেছিলেন, উৎসব উৎসাহিত সূচনা তিনি করে গেছেন। আর আজকে একটু আগেই সুব্রত বক্সী আপনাদের এখানে এই ব্লাড ডোনেশনের উদ্বোধন করে গেছে। আর আমরা অভিষেক ব্যানার্জি, তার শুভেচ্ছা আছে এই ব্লাড ডোনেশনে। তা আমরা মনে করি পার্টির কর্মীরা, সাধারণ মানুষরা, তারা এইটাকে বলতে হয় না এই দিনটাকে, তারা নিজে নিজের মতো এসে রক্ত দিয়ে যায়। আমি এখনও পর্যন্ত জানি 2000-এর ওপর মানুষ রক্ত দিয়ে ফেলেছে। আমি রক্তদাতাদের অনেক শুভেচ্ছা জানাচ্ছি, ভালোবাসা জানাচ্ছি, প্রণাম জানাচ্ছি, আপনাদেরও অনেক ধন্যবাদ জানাচ্ছি।